শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে আছো তোমরা সুস্থ আছো আর ভালো আছো। আগের দিন ফিরেছি দমদমে, তো ফেরার সময় দেখেছো এত বৃষ্টি হচ্ছিল, ভিজেই গেছিলাম। তো যখন ভিজেছি তখনই বুঝতে পেরেছি যে ঠান্ডাটা লাগবে। সকাল থেকে উঠে এতটা শরীর খারাপ করছিল, মানে কি বলবো, ভালো লাগছে না কোনো কিছু করতে। আর বাড়িতে যখন যাই, বাড়ি থেকে ফেরার পর কোনো কাজে আর ইচ্ছে বা আগ্রহ কোনোটাই থাকে না। তো আজকেও একই অবস্থা। আর তার মধ্যে কিছুদিন থেকে মানে সত্যি কথা বলতে আমাদের চারিপাশের পরিস্থিতি যা মানে দাঁড়িয়েছে, সেখান থেকে কোনো কাজ করতে ইচ্ছেই করছে না। মানে জোর করে তো কোনো কাজ ভালোভাবে করা যায় না। সেই কাজটা হয়তো হয়, কিন্তু সে কাজটা হয়তো ততটা সুন্দর হয় না যতটা সেই কাজটার প্রতি মনোযোগ থাকলে হয়। তো সেই অবস্থাটাই হয়েছে প্রত্যেকের, আমার, আপনাদের প্রত্যেকের। তো যাই হোক, কিছু করার নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে গেছি রান্না বসানোর জন্য। আগের দিন রাত্রে তোমাদের দাদাভাই বলে রেখেছিল যে আজকে অফিসে লাঞ্চে ভাতটা নিয়ে যাবে না, তো রুটি বানিয়ে দিতে বলেছিল। তো ওর জন্য যখন রুটি বানাবো তখন আর আমার জন্য আলাদা করে পরে ভাত আবার করতে হবে, আর তার মধ্যে শরীরটা খারাপ লাগছে, ইচ্ছেই করছে না। তো ভাবলাম একসঙ্গে যেটাই বানাই না কেন একসঙ্গেই করে নিই। 2-3 দিন আগেরই একটা সাক্ষাৎকার কোনো একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, সাক্ষাৎকার দিচ্ছিলেন আমাদের যে বোনটির সঙ্গে এমন নোংরা জঘন্যতম ঘটনা ঘটেছে সেই বোনটিরই মা বাবার। তো এত খারাপ লাগছে, এত কষ্ট লাগছিল ওনাদের প্রত্যেকটা কথা শুনে, মানে ওনাদের ভেতরে কি একটা আর্তনাদ, মানে কী যে চলছে সে জায়গাটা যেন সত্যি বলছি যেন ফিল করছিলাম, হ্যাঁ ফিল করছি এখনও পর্যন্ত। খুবই কষ্ট লাগছিল, নিজের অজান্তেই নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ওনাদের কথাগুলো শুনে। তবে লাস্টে যখন ওনার মা বলছিলেন যে আমার মেয়ের শেষ মুহূর্তে যন্ত্রণাটা আমি কমাতে পারলাম না, প্রত্যেকটা মা বাবাই তো চায় যে তাদের ছেলে মেয়েরা যেন কোনো রকম কোনো কষ্টের সম্মুখীন না হয়, তাদেরকে কোনো যন্ত্রণা যেন পেতে না হয়। আমি জানি জীবন মানে ওঠা পড়া থাকে, কিন্তু কোনো মা বাবাই চায় না যে তার ছেলে মেয়েরা কোনো রকম কোনো যন্ত্রণা পাক। তবে আমার মনে হয় যেমন এই মায়ের আর্তনাদটা আমরা বুঝছি, পাশাপাশি সমাজটা যদি পরিবর্তনই করতে হয় তাহলে আগে এগিয়ে আসা দরকার সেই সব মায়েদের, যেসব মায়েদের সন্তানেরা এরকম নররাক্ষসের মতো আচরণ করছে এবং নরপিশাচের মতো সমাজে ঘুরে বেড়াচ্ছে। সমাজ আমরা সেদিনই পরিবর্তন করতে পারবো যেদিনকে মায়েদেরকে মানসিকভাবে শক্ত করা যাবে। শুধু তাদের সন্তানকে আঁকড়ে ধরে বাঁচা নয়, সন্তান যদি অন্যায় করে যেমন তাকে মানে সন্তান যদি ভালো কিছু করলে যেমন তাকে তুমি বুকে টেনে নিচ্ছ, সন্তান যদি অন্যায় করে তাকে কিন্তু বুক থেকে দূরে ছুঁড়ে ফেলার ক্ষমতাটাও কিন্তু প্রত্যেক মাকে রাখতে হবে। তবেই আমার মনে হয় আমাদের এই সমাজটা কিছুটা হলেও পরিবর্তন আমরা করতে পারবো। আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা স্কুল থেকে প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে সবাই পথে নেমেছে, পথে নামতে বাধ্য করা হয়েছে বলেই পথে কিন্তু আমরা নেমেছি। আমরা এমনি এমনি পথে আমরা নামিনি। আজকে গোটা মানে দেশ বিদেশ থেকে প্রত্যেকটা জায়গা থেকে তারা আন্দোলন করছে। কেন করছে? আজকে আমরা সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছি, সেই জন্যই আন্দোলনটা করছে। তা আমার মনে হয় সমাজটাকে পরিবর্তনের আগে, আমি জানি মা জাতি মানে মা মানে নরম, হ্যাঁ, কিন্তু মা মানে শুধু নরমও নয়। আমরা মা দুর্গার রূপ দেখেছি, মা কালীরও রূপ দেখেছি। মা দুর্গা যেমন যত্ন করে বুকে আগলে রাখতেও মানে জানেন, তেমন যদি অন্যায় হয় সেক্ষেত্রে কিন্তু ওই মানে কি বলবো তার বিরূপ যে রূপ, হ্যাঁ, সে রূপটাও কিন্তু তিনি ধরতে জানেন। তো সেই জায়গাটাই আমার মনে হয় প্রত্যেকটা মায়ের মধ্যে এই চিন্তাটাই আনতে হবে যে না, আমার ছেলে বা আমার মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে সেখানে তাকে সাপোর্ট নয়, তাকে বাঁচানোর চেষ্টা নয়, বরং তাকে অন্যায়টা তার আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে না, সে এটার যোগ্য নয়। মানে এই অন্যায় করে, ঠিক আছে, অন্যায় করে তাকে ওই প্রোটেক্ট করে, তাকে প্রোটেক্ট করে তার মা বাবা বাঁচিয়ে রাখবে, সেই জিনিসটা আসাটা কখনোই উচিত নয় কোনো মা বাবা। আজকে যারা এরকম করবেন না, আমার মনে হয় যে আজকে আমি দেখছি আমার ছেলে এরকম অন্যায় করছে, আমি তাকে প্রোটেক্ট করছি, যাকে প্রোটেক্ট করলাম তার হাতেই কিন্তু আমাকে, সেই কিন্তু আমার প্রতি এমন একটা দিন আসবে যে আমার প্রতি আরও জঘন্যতম আচরণ সে আমার প্রতি করবে, আমার প্রতি সে অন্যায় করবে, হ্যাঁ, আমাকে সে কষ্ট দেবে, হ্যাঁ, কেননা এটাই নিয়ম, প্রকৃতির এটাই নিয়ম। যা তুমি করবে, ওই যে কথাতেই বলে না যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, হ্যাঁ, দুজনেই সমান, সত্যিই সমান। আমি এটাই মনে করি যে সেসব মায়েদের, জানি না কে বা কারা দোষী, হ্যাঁ, সেটা প্রমাণ হয়ে যাক খুব তাড়াতাড়ি। অনেক দিন হয়ে গেল, আমরা আর ধৈর্য ধরে থাকতে পারছি না, সত্যি পারছি না ধৈর্য ধরে থাকতে। সেই জায়গা থেকে আমি মনে করি সেই সব মায়েদের একটাই অনুরোধ যে এরকম কুলাঙ্গার বা এরকম এদেরকে ঘরে বন্দি করে রাখবেন না, এদেরকে সমাজের চোখ থেকে আড়াল করে তাদেরকে একটা সুস্থ জীবন দেওয়াটা আপনাদের কাজ নয়। মানুষ হিসেবে যখন পৃথিবীতে আমরা এসেছি তাহলে মনুষ্যত্বটা বজায় রাখাটাই আমাদের জরুরি। যাই হোক, অনেক খারাপ লাগা, অনেক কষ্ট হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে যখন দেখছি রাস্তা দিয়ে এত এত মানুষ আন্দোলন করছে, আমরা নিজেরাও নেমেছি, আমরা নিজেরাও বেরিয়েছি। প্রত্যেকটা মুহূর্তে শুধু এটাই মনে হচ্ছে যে এই দোষীদের শাস্তিটা হওয়াটা খুব জরুরি। এটা যদি না হয় তাহলে আমরা আগামী দিনে আর কোনো অন্যায়েরই শাস্তি আমরা দেখতে পাবো না। কথা বলতে বলতে এদিকে কাজটাও আমার অনেকটাই এগিয়ে গেল। রুটিটা ভাজছি, তোমাদের দাদাভাই বেরোবে আর একটু পরেই বেরিয়ে যাবে। তো এমনিতেও চারিদিকে মানে যা অবস্থা, আন্দোলন টান্দোলন চলছে, তো অফিস টফিস যেতে গিয়ে সমস্যা একটু তো হচ্ছে, সেটা হোক, কিন্তু তবুও দোষীরা শাস্তি পাক, এটাই বলবো। তো সেই জন্যই স্নান হয়ে গেছে, রুটিটা ভাজা হয়ে গেলে তোমাদের দাদাভাইয়ের অফিসের লাঞ্চ বক্সটা আগে রেডি করে দেবো, তারপরে বাকি কাজ সারবো। আজকে কিছুই করিনি এখনও পর্যন্ত, আমার বিছানা গোছানো টোছানো আমার কিছুই হয়নি, তো সেগুলো সবই করতে হবে। শরীরটা খুব খারাপ করছে, খাওয়া বলতে সকালবেলায় ওই দু তিনটে একটু খেজুর যেটা ছিল খেজুরটাই খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর তো যাই হোক, তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেল, আর আমি এবার চলে এসেছি আমার ঘরের বাকি সব যেগুলো কাজ রয়েছে, বাসি কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করার জন্য। সকাল থেকে শরীর খারাপ শুনে তোমাদের দাদাভাই বলছে যে এটাই হয় যখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমি খুব ভালো থাকি, মানে ভালো থাকি মানে কি কোনো সমস্যা নেই, দিব্যি হাসছি খেলছি ঘুরছি ফিরছি সব করছি। আর যখনই এখানে আসি, মানে যেদিন আসি, হয় মাথার যন্ত্রণা, না হলে কিছু না কিছু একটা লেগে থাকে। তো ওটাই বলছে যে তোমার বাড়িতে যখন যাচ্ছ তুমি তখন তুমি ঠিক থাকছো, আর যেই তুমি এখানে আসছো সে তখনই তোমার কিন্তু সব রোগ জ্বালা যত যা ছিল সবকে একদম মানে ব্যাগে করে ভরে বোধহয় নিয়ে আসো, যে জন্য এখানে আসার পরেই সেগুলো একটা একটা করে বেরোতে থাকে। আর সত্যি হয়ও তাই, মানে আমি ভাবি যে না যাবো গিয়ে যা কিছু কাজটা আছে সব ঠিকঠাক করব, কিন্তু যখন আসি ঠিক কিছু না কিছু একটা হবে, একটা দুটো দিন এরকমভাবে যাবে, তারপরে আবার তখন স্বাভাবিকভাবে স্বাভাবিক ছন্দে ফিরি আর কি। তো আজও এই একই অবস্থা। যাই হোক, এদিকে কথা বলতে বলতে বাসন টাসন অনেকগুলোই ছিল, অনেকগুলো বলতে মানে রান্না টান্না হয়েছে, রুটি টুটি হয়েছে, তো রুটির ওই সব কিছুই থাকে, রুটির তাওয়া টাওয়া থেকে সব কিছু, তো সব ধোয়া টোয়া হয়ে গেল। সকালে শুধু ওই 3টে খেজুর খেয়েছিলাম, আজকে আর কিছু খাইনি, ভালো লাগছিল না, তাই এক কাপ চা নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালাম। ওয়েদারটা একটু অন্যরকম লাগছে, মানে হালকা মেঘ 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 করে আছে, বেশ ভালোই লাগছে আজকে ওয়েদারটা। কিন্তু বৃষ্টি হলে একদমই ভালো লাগছে না, মানে বৃষ্টিটা না হোক, এর ওয়েদারটা এরকম থাকুক কিন্তু বৃষ্টিটা না হোক। ঘরটরগুলো সব পরিষ্কার করলাম, আজকে আর ঝাড় দিতে পারিনি, শুধু মুছেই নিয়েছি, কেননা আর ইচ্ছে করছে না, শরীরও চলছে না এত কিছু ঝাড় ফাড় দেওয়ার। তো তারপরে স্নান টান সেরে চলে গেছিলাম ঠাকুরের কাছে পুজো দিতে। ঠাকুর পুজো দিয়ে একটু ধূপ টুপ দিলাম চারপাশে, এত ভালো লাগছে ধূপ টুপ দিয়ে, মানে ঘরটা মনে হচ্ছে একটা রিফ্রেশমেন্ট এলো ঘরে। তুলসী গাছটা দেখো মাঝে এমন অবস্থা হয়েছিল, তো এখন ওই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলটা পাই, তো তাতেই একটু সতেজ হয়ে বেশ ডালপালা বেরিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যা হতেই সন্ধ্যা দিয়ে নিলাম। বিকেল থেকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে আমি যে উঠে দাঁড়াতে পারবো এটা আমি ভাবতে পারছিলাম না। যাই হোক, ওর কোনো রকমে ঠাকুরের কাছে সন্ধ্যাটা দিয়ে এক কাপ চা নিয়ে বসলাম। সন্ধ্যার সময় এই চাটা খাওয়ার পরে যদি একটু এনার্জি পাই তাহলে এবার রাত্রের রান্নাটা শুরু করে দেবো। আজকে তো সারাদিন ভাত খাওয়াই হয়নি, তো ইলিশ মাছ এনে রেখেছিল তোমাদের দাদা ভাই, বলেছিল আজকে রাত্রে ইলিশ মাছ আর ভাত হবে। তো সেই জন্যই ভাবছি ইলিশ মাছটা যখন করতে হবে, ও বললো এসে করবে, তো আমি আর ওর ভরসায় থাকলাম না, কেননা যা মেঘ করেছে আর যেভাবে মেঘ ডাকছে তাতে করে ও কখন এসে পৌঁছবে, প্রচণ্ড মেঘ ডাকছে, ভীষণ টেনশান হচ্ছে। কেননা বা মানুষটা যদি তাড়াতাড়ি ফিরে আসতে পারে একটা নিশ্চিন্ত যে না ঘরের মধ্যে আছে। আর এই রাস্তাঘাটে এত জোর মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাড়ি থেকে বেরোনোর কথা ভাবতেই পারছি না। আর এখনও ফোন করেছিল একটু আগে যে রাস্তায় রয়েছে এখন। তো সর্ষেটা বেটে নিচ্ছি, শিলে বেটে রান্নার একটা অন্যরকম টেস্ট, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর ইলিশ মাছ ভাপাটা আমি কী করে করি, এই বাটনাটা করে নিলাম, সর্ষেটাকে একটু ছেঁকে নেবো ছাঁকনিতে, আর তার সঙ্গে অল্প একটু টক দই আর নুন, তারপরে সর্ষের তেল ছাড়া তোমার কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। তারপরে সেটাকে এমনি মানে গ্যাসে কড়াইতেই বসিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। দুর্দান্ত টেস্ট হয়, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা করতে হবে। সত্যি বলছি এত সুন্দর লাগে খেতে, মানে এইরকমভাবে একবার খেয়ে দেখো। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে ভাপাটা খেতে। অনেকে ওই টিফিন কৌটোর মধ্যে করে দেয়, আমার টিফিন কৌটোর থেকে এইভাবে ডাইরেক্ট এইভাবে আমি করি, এটাতে আমার মনে হয় আমার বেশি ভালো লাগে। তো যদি তোমরা কেউ এইভাবে করে থাকো জানিও সেটাও। যাই হোক, বাটনাটা করে নিলাম। এবার এখনও কিছুই রেডি করিনি, এখনও রেডি করা বাকি আছে। মাছটা বার করে রেখেছি, তার মধ্যে ফ্রিজে বরফ টরফ জমে এমন অবস্থা, যেদিনকে ভাববি যে একটু রেস্ট নেবো, শরীর খারাপ, কাজটা একটু কম করব, আমার সেদিনকেই যত কাজের মানে মাথায় চেপে বসে। তো দেখো বাটনাটা হয়ে গেছে। তো এবার মাছটাকে ম্যারিনেট করতে বসিয়ে দিয়ে রেখে দিচ্ছি। একটু জলটা একটু বেশিই দিয়েছিলাম, কেন ওই জলেই সেদ্ধ যেটা হওয়ার হয়ে যাবে, তার সঙ্গে গ্রেভিটাও ঠিক তখন তেল ছাড়বে, গ্রেভিটাও হয়ে যায়। তো রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করব। তো আবারও তোমাদের সঙ্গে দেখা করব বন্ধুরা পরবর্তী ব্লগে। ভালো থেকো।